আমাদের সমাজে ননদ ভাবির সম্পর্কটা বলতে আমরা বুঝি সেটা ভীষণ খারাপ একটা সম্পর্ক। নর্মালি ননদরা তাদের ভাইয়ের বউদেরকে বেশিটা পছন্দ করে না, আর সেটা যদি ননাস হয় তাহলে তার কথাই নাই, ভয়ে আত্মহারা। আসসালামু আলাইকুম, নাইজাস ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমাদের সেই ননদ ভাবির একটা সম্পর্কের কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অনেকে হয়তো বা বলে যে অনেক ফেসবুকে স্ট্যাটাস দেখি শ্বশুরবাড়ির মানুষ এমন তেমন, ননদ ভালো না, যা ভালো না। আলহামদুলিল্লাহ, ভাগ্য করে এমন শ্বশুরবাড়ি পেয়েছি। আমার ননাসের কথা কি বলবো, মানে উনি তো আমার ননাস না, উনি হচ্ছে আমার বড় বোন। আমার দুইটা বোন আছে, নিজের মার পেটের বোন। ওরা আমাকে যেমন আগলে রাখে না, আমার ননাসটা ঠিক তেমনি আমাকে আগলে রাখে। আপনাদের সাথে আমি কিছুটা কথা শেয়ার করি কিভাবে। সে কিন্তু তার ভাইয়ের কাছ থেকে আমাকেই বেশিটা সাপোর্ট করে। হয় না অনেক ফ্যামিলিতে অনেক সময় বউ শাশুড়ির অনেক কিছু নিয়ে টুকিটাকি ঝগড়াঝাটি যায় ঝামেলা হয়, ওইটার মধ্যে আবার মাখন লাগানোর জন্য মেয়ে আসে, মেয়ে এসে বলে হ্যাঁ এটা করছো কেন, সেটা করছো কেন। বাট আমার না, আমার ক্ষেত্রে একদম উল্টা। আমার শাশুড়ির সাথে যদি কোনো বিষয় নিয়ে আমার কোনো কিছু মনোমালিন্য হয়, আমার ননাস না, সে উল্টা তার মাকে বকা দেয়, বলে যে তুমি কেন ওকে এগুলা বলছো, তুমি ওকে বুঝায় বলো। আমার হাজব্যান্ড যখন আমার কথার এগেনস্টে যায় বা আমাকে কিছু বলে, আমার ননাস মানে এমনভাবে তার সাথে ঝগড়া করে, মনে হয় ওই ব্যক্তিটা আমার অনেক বড় একটা শত্রু, আর আমি মনে হয় তার খুব কাছের কেউ, তার নিজের মার পেটের বোন। আমার দুই বোন আমাকে যেভাবে আগলে রাখে, এই মানুষটাও ঠিক আমাকে সেইভাবে আগলে রাখে। এই মানুষটার কথা আমি যত কম, মানে যত বলবো তত কম হবে, কারণ এই মানুষটা ভীষণ ভালো। আমার লাইফের সব থেকে, আমার শ্বশুর বাড়িতে আমার সব থেকে ইম্পর্ট্যান্ট, আমার হাজব্যান্ডের পরে যদি কেউ থাকে, এই মানুষটা। সে আমাকে বিয়ে করায় নিয়ে আসছে। সে কিন্তু তার ভাই আমাকে পছন্দ করেছে, তারও এক দেখায় আমাকে পছন্দ হয়ে গিয়েছে। সে বিয়ের পর থেকে সে আমাকে ওইরকমভাবে আগলে রাখছে। আমার যত দুঃখ কষ্ট যত কিছু হোক না কেন, আমার একটু মন খারাপ থাকলে সে আমাকে নিয়ে বের হয়ে যাবে, বলবে মন খারাপ করো কেন। আমি যখন আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া করি না, সে আমাকে বলে তুমি ওকে পাত্তাই দিও না, আমি আছি তোমার সাথে, তুমি ওকে কেন কেয়ার করতেছো। আসলে মানুষের জীবনে শ্বশুর বাড়িতে এমন ভরসা দেওয়ার মানুষ কয়জনই বা থাকে বলেন তো। আলহামদুলিল্লাহ, শ্বশুর বাড়িতে শাশুড়ি যেমন, স্বামী যেমন, আর ননাসের কথা কি বলবো, উনি তো হচ্ছে আমার নিজের বোন, আমাকে এতটা ভালোবাসে। শুধু আমাকে না, আমার সন্তানটাকেও সে অনেক ভালোবাসে। সে ফুপি হিসেবে সে আমার সন্তানকে, মানে তার সন্তানকে যতটা না আদর করে, সে আমার সন্তানকে তার থেকে বেশি আদর করে।
তার মধ্যে না একটু বিরক্ত ভাব নেই। এই যে দেখেন, আমরা মার্কেটে চলে গেছিলাম আজকে। তো দুপুরে কিছু বাজার সদাই করা হলো, আপুর সাথে গিয়েছিলাম বাজারে। যাওয়ার পর ইফতার বানিয়ে টুকিটাকি তারপর বিকেলে মার্কেটে, সন্ধ্যার পর মার্কেটে গেলাম। আমার মেয়ে এত বায়না করতেছিল, এত ড্রেস চুজ করতেছিল, আমার ইচ্ছা হচ্ছিল না যে তাকে মাপ দিয়ে দিয়ে দেখার জন্য। বাট আপুর মাশাআল্লাহ এত ধৈর্য, সব কয়টা ড্রেস আপু আমার মেয়েকে ট্রায়াল দিচ্ছিল। আসলে এরকম ফুপি কয়জন হয় বলেন তো? আমার মেয়েটাকেও ভীষণ ভালোবাসে তার ফুপ্পি। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন যেন আমাদের সম্পর্কটা এরকমই থাকে। এখন অনেক বেশিরভাগ ক্ষেত্রেই দেখি যে ননদ ভাবির সম্পর্কে অনেক মনোমালিন্য থাকে শ্বশুরবাড়িতে। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুরবাড়িতে আমার ননাসের সাথে আমার আজও পর্যন্ত কোনো দিন ঝগড়া হয় নাই, এটা আমি বলতে পারবো। তার সাথে আমার পার্সোনালি কোনো প্রবলেম হয় নাই। তার সাথে যদিও কোনো অন্য ব্যাপারও হইতে পারে, বাট তার সাথে তার কোনো রিজনে আমার সাথে ঝগড়া আজও পর্যন্ত হয় নাই। আলহামদুলিল্লাহ, সে মানুষটা যেন সবসময় এমন থাকে। আল্লাহ হাফেজ, বাই বাই।